হ্যান্ড ব্লক প্রিন্ট না, এগুলো সব সুন্দর রং। এটারও এটা আমি খুব ইউজ করি আমার। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে কোষা সিল্কের উপর প্রিন্ট। এগুলো সবকটার কিন্তু ব্লাউজ পিস আছে, হ্যাঁ, যেরকম উইভড জরির বর্ডার আছে প্রতিটা শাড়িতে, কিন্তু প্রিন্টেড শাড়ি। এগুলো কিন্তু যেটা আমি আগে প্রথমে বললাম হ্যান্ড ব্লক প্রিন্ট না, এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি, ব্লক প্রিন্ট কিন্তু নয়। ওটাই হচ্ছে ডিফারেন্স ব্লক প্রিন্ট আর এমনি প্রিন্টেড শাড়ির মধ্যে। তো অনেকেই আছে যারা ব্লক প্রিন্ট আর এমনি প্রিন্টেড শাড়ির ডিফারেন্সটা বুঝতে পারে না, তো তার জন্য বলা এগুলো হাতে করা না, এগুলো সব ডিজিটাল প্রিন্ট করা। এই যে শাড়িটা এরকম হবে, কোষা সিল্ক, একটা শাইন আছে। এই যে প্রিন্টটা এরকম ওয়ার্লি প্রিন্ট পুরো শাড়িতে শাইন আছে একটা, গরমেরই শাড়ি, খুব সুদিং কালারটা, মানে একদম ভীষণ সামার কালার। এই শাড়িগুলোর একটাই মানে ভালো দিক যেটা ভীষণ, মানে একটা না অনেকগুলোর মধ্যে যেটা ভীষণ ভালো দিক, পরতে খুব আরাম, খুব ইজি ওয়্যার। এই যে এরকম ভাবে দেখতে শাড়ি, এই যে খুব মিষ্টি একটা রং, ভীষণ সামার একটা রং। এটারও ব্লাউজ পিস আছে, রানিং ব্লাউজ পিস। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে বডিটা, তার সাথে ব্লাউজ পিসটা এরকম ভাবে আসবে। পেঁয়াজের ভেতরের খোসার রঙের মতো রংটা, খুব সুন্দর রংটা। এটা আরেকটা কোষা সিল্ক, এই রংটাও দেখুন পেস্তা গ্রিন, খুব সুন্দর রং এটারও। এটারও ব্লাউজ পিস আছে। এই শাড়িগুলো এই প্রিন্টেড শাড়ি, প্রিন্টেড বলতে digital print sari, hand block print কিন্তু নয়। হ্যাঁ, আমরা যারা এই কাজের মধ্যে আছি, শাড়ির বিক্রি করি বা শাড়ি বানাই, শাড়ি লোকজনকে দিই, ভালোবেসেই করি কাজটা, তো আমাদের একটা দায়িত্ব আছে যে কিছু কিছু জিনিস হয়তো সবাই জানেন, আজকাল ইন্টারনেটের যুগে কোনো কিছু অজানা নয়, সবাই সবকিছুই জানেন, কিন্তু তাও কিছু কিছু জিনিস যদি আমরা বলি যেটা আমরা যতটুকু শিখেছি, কাজ করতে করতে শিখেছি, মানুষের সাথে মিশতে মিশতে শিখেছি, প্রতিদিন কাজ করলে তো অনেক কিছু শেখা যায়, ওইভাবে শিখেছি। যা শিখেছি সেইগুলো আমরা চেষ্টা করি সবার সাথে ভাগ করে নিতে। শেখার যেমন কোনো শেষ নেই, ভাগ করে নিলে তো খারাপ কিছু না। তাই জন্যই এটা বারবার বলছি যে আমার কাছে এটা অনেকেই হয়তো কনফিউজড হয়ে যান যে আমি যখন বলি ব্লক প্রিন্ট আর এমনি প্রিন্টের মধ্যে যে প্রাইসের একটা ডিফারেন্স আছে, সে ডিফারেন্সটা কেন হয় সেটার জন্যই এটা বারবার বলা। এটা যেমন digital print, hand block print না, ডিজিটাল প্রিন্ট হলে স্বভাবতই দাম অনেক কম হয়, কারণ ওটা একসাথে মেশিনে তৈরি হয়, একসাথে অনেকগুলো বানানো যায়, প্রোডাকশন যত বেশি হবে একসাথে তত বেশি কস্ট কমে, সেই অনুপাতে আর কি দামটা কম হয়। আর লেবারটা অনেক কম, মেশিন যেহেতু কাজটা করে দিচ্ছে, লেবার যেহেতু কম, তো অবভিয়াসলি লেবার চার্জটা অনেক কম হয়। আর হ্যান্ড ব্লক প্রিন্ট করতে গেলে শাড়ির কোয়ালিটি একটু খাপি না হলে হ্যান্ড ব্লক প্রিন্টটা ভালো হয় না। তাই জন্য যেসব শাড়িতেই হ্যান্ড ব্লক প্রিন্ট করা হয় সে শাড়ির কোয়ালিটি একটু অন্যরকম হবে। এই যে খুব মিষ্টি একটা সামার রং, ভীষণ একটা মিষ্টি রং। এই যে আঁচলটা, জরির বর্ডার। আর আমি যখন পরলাম বুঝতেই পারলেন পরাটা খুব ইজি, খুব ইজি ওয়্যার এই শাড়িগুলো রেগুলার বেসিসে পরার জন্য খুবই ভালো, গিফট পারপাসেও খুব ভালো। এটার ব্লাউজ পিস আছে, রানিং ব্লাউজ পিস। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে এই যে বডি প্রিন্টের সাথে ব্লাউজ পিসটা এরকম ভাবে যাবে। খুব মিষ্টি একটা রং, ভীষণ সামার। এটা একটা আছে খাদি লিনেন এটাকে বলে, এটা ভাগলপুরের শাড়ি। ভাগলপুরের শাড়ি আমি ভাগলপুরের মেটেরিয়াল আমি খুব ইউজ করি আমার কাজে, শাড়িও ভীষণ সুন্দর মেটেরিয়ালগুলো, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। যারা নিয়েছেন আমার কাছ থেকে তারা জানবেন এটা হচ্ছে খাদি লিনেন। একটা ভীষণ ভালো ফল হয় এই শাড়িগুলো। লিনেনের সাথে খাদির সুতো মিক্স করে এটা বোনা হয়, এগুলো কিন্তু হাতে বোনা। এই যে এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিস আছে, রানিং ব্লাউজ পিস আছে। আর এটা হচ্ছে বডি। কাছে এসে দেখালাম যে তার একটা টেক্সচার আছে, এই বোনার একটা টেক্সচার আছে। এটা হচ্ছে বর্ডার, বর্ডারটাতেও দেখবেন একটা সুতোর কাজ আছে, বোনা, ওইভাবে বোনা হয়েছে। এটা হচ্ছে একটা স্লেট গ্রে কালার, এইগুলো কিন্তু একটা অদ্ভুত সুন্দর ফল হয়, সিম্পল নিজস্ব এটার ব্লাউজ পিস, ওটা দিয়ে যদি ব্লাউজ দিয়ে পরা যায়, সলিড কালারের ব্লাউজ দিয়ে এটার শাড়িটার একটা অন্যরকম লুক দেয়, খুব সুন্দর। আমি অনেকগুলো পিস এনেছিলাম, আমি একটাই পিস রয়ে গেছে নতুন পুরনো স্টকের, সেই নতুন স্টক আবার তোলা হবে, সেই জন্য এটা স্টক ক্লিয়ারেন্সে আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিওর খাদি, পুরোটা হাতে বোনা, hand weaved pure khadi, blouse piece আছে। এটাও একটাই যেহেতু পিস আমার কাছে আছে, সেই জন্য আমি এই অফারে, স্টক ক্লিয়ারেন্স অফারে এটা দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আঁচলটা, এই যে দেখুন পুরোটা হাতে বোনা, পুরোটা হ্যান্ড উইভড। আর এই যে বর্ডারটার মধ্যে একটা চেক আছে, চেকের সাথে একটা টেম্পল আছে, হ্যান্ড উইভড, তার জন্য কিন্তু শাড়িটার একটা অন্যরকম মাত্রা পেয়েছে। এই বর্ডারটাই কিন্তু শাড়িটার বিউটিটা। কন্ট্রাস্টিং একটা বর্ডার, উপর দিকে নীল, নিচের দিকটা পিঙ্ক, পুরো বডিটা ব্ল্যাক, ব্লাউজ পিস আছে এটা রানিং ব্লাউজ পিস। আর এটা হচ্ছে আঁচলটা, পুরো শাড়িটা হাতে বোনা, pure khadi, hand weaved pure khadi sari, ভীষণ সুন্দর শাড়ি। ওই যেটা বললাম একটাই পিস পড়ে আছে আগের স্টকের, তাই জন্য এই স্টক ক্লিয়ারেন্সে এটাকে আমি দিয়ে দিচ্ছি। প্রতিটা শাড়ির আলাদা আলাদা দাম, প্রতিটা শাড়ির আলাদা আলাদা ফ্যাব্রিক, আলাদা আলাদা কাজ, তাই জন্য প্রতিটা শাড়ির দামও কিন্তু আলাদা। তাই জন্য কোনোটার আমি দাম এটার সাথে বলছি না। যদি কোনো শাড়ি ভালো লাগে হোয়াটসঅ্যাপ করবেন, বারবার বলছি হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওর সাথে যাচ্ছে, ক্যাপশনে থাকবে, স্টোরিতেও আমি দিতে থাকবো। যে শাড়ি পছন্দ হবে হোয়াটসঅ্যাপ করবেন, নিন আর না নিন হোয়াটসঅ্যাপ করবেন, আমি সব ডিটেলস তখন দিয়ে দেব। অফারটা সাত থেকে বারো তারিখ অবধি valid, first come first serve বেসিসে অফারটা দেওয়া হচ্ছে। যে আগে বুক করবে সে শাড়িটা পাবে, কোনো শাড়ির সেকেন্ড পিস আমার কাছে নেই।